আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সবাইকে। আজ আমি শেয়ার করব আমাদের খামারের একটি ছোট ভুলের গল্প, যেটা থেকে তোমরা শিক্ষা নিতে পারবে। বোর্ডিং করার সময় বুঝতে পারিনি একটা ভুল হয়ে গেছে। আমরা বোর্ডিং ঘরে কাঠের গুঁড়ার নিচে পেপার পুরো জায়গায় না দিয়ে শুধু কিছু অংশে দিয়েছিলাম। এর ফলে মুরগি ছোট ছোট বাচ্চাগুলো কাঠের গুঁড়া খেয়ে নিতে শুরু করলো। তোমরা তো জানো কাঠের গুঁড়া খেলে ওদের পেটে সমস্যা হয়, এমনকি অনেক সময় মারা যেতে পারে। তাই আমি সঙ্গে সঙ্গে পুরা বোর্ডিং ঘরে ভালোভাবে পেপার বিছিয়ে দিলাম, যেন বাচ্চাগুলো নিচে কোনো খোলা জায়গা না থাকে। এতে শুধু কাঠের গুঁড়া খাওয়া বন্ধ হলো না, বরং ঘরের তাপমাত্রা সঠিকভাবে ধরে রাখা গেল। তাই বন্ধুরা, তোমরা যদি বোর্ডিং করো অবশ্যই পুরো জায়গা ভালোভাবে পেপার দিয়ে ঢেকে দিবে। ছোট ভুল বড় ক্ষতি ডেকে আনতে পারে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিও আর খামার প্রেমীদের সঙ্গে শেয়ার করো। আর একটি কথা, আমার চ্যানেলে পোলট্রি মুরগি সম্পর্কে সকল ভিডিও দেওয়া আছে, তোমরা চাইলে গিয়ে দেখে আসতে পারো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।